আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলতে চাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক, এটি আমার কামনা। আজ আমি আপনাদের সামনে কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি নম্বর আয়াতের একটি পোর্শন শোনাবো। তারপরে আপনাদেরকে বলবো, বাংলাদেশ যদি আপনি ইংরেজিতে লেখেন, সেই বাংলাদেশ যা বিশ্বের লোকেরা ইংরেজিতে লেখে, এই বাংলাদেশ কি, কি তার অর্থ? এ ব্যাপারে যারা মেহনত করেছেন আমি তাদের সকলকে ধন্যবাদ জানাই। কোরআনের দৃষ্টিতে আমরা একটু জানব আমাদের করণীয় কি, বাংলাদেশ নিয়ে আমাদের চিন্তাভাবনা কি করা উচিত এবং বাংলাদেশকে সামনের দিনের জন্য আমরা কোথায় নিয়ে যেতে পারব। কোরআনে আল্লাহ বলছেন, ওয়াকুলু লিন্নাসি হুসনা, তোমরা মানুষ মানুষের সাথে উত্তম ব্যবহার দাও। ঠিক সূরা বানী ইসরাইলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকুল ইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান, মানুষের সাথে সুন্দর এবং মনোরম ভাষায় কথা বলো। আমরা বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখি, বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখি। তাই বাংলাদেশী সেবা পার্টি আপনাদের সকলকে বাংলাদেশী সেবা পার্টির ছায়াতলে আসতে বলে। বাংলাদেশী সেবা পার্টি এই তেতাল্লিশ বছরের যত পার্টি এদেশে রয়েছে, কোনো একটি পার্টির অঙ্গ সংগঠন না, কোনো একটি পার্টির সাপোর্ট করে না, কোনো একটি পার্টির সাথে তারা জুড়ে পার্টি করে না। বাংলাদেশ কি, কি তার অর্থ? বাংলাদেশ হলো রক্তে অর্জন করা স্মরণীয় সোনালী ভূমি, প্রশংসিত গণতান্ত্রিক চিরসবুজ সাফ সুতরা বাসভূমি। এখন যদি আমি আপনাদেরকে B A N G L A D E S H এর এক একটি করে অর্থ আমি আপনাদের সামনে রাখি, তাহলে ডিকশনারি খুলেও আপনারা দেখে নিতে পারবেন। বি ফর ব্লাড, রক্তে, রক্ত। এ ফর অ্যাচিভ, অর্জন করা হয়েছে, রক্তে অর্জন করা হয়েছে। এন ফর নোটওয়ার্দি, স্মরণীয়, রক্তে অর্জন করা হয়েছে স্মরণীয় একটি। জি ফর গোল্ডেন, সোনালি। এল ফর ল্যান্ড, দেশ, ভূমি, এলাকা, রক্তে অর্জন করা স্মরণীয় সোনালি একটি ভূমি। এ ফর অ্যাডমিরাবল, প্রশংসিত। ডি ফর ডেমো ডেমোক্রেটিক, গণতান্ত্রিক। ই ফর এভারগ্রিন, চিরসবুজ। এস ফর স্যাক্রেড, সুথরা, সাফ এবং পবিত্র।
এইচ ফর হ্যাবিটেশন, বাসভূমি, রক্তে অর্জন করা স্মরণীয় সোনালী ভূমি, প্রশংসিত গণতান্ত্রিক চিরসবুজ সাফসুতরা বাসভূমি। তাই আমি যে আয়াতটি আপনাদের দুটি আয়াত তিলাওয়াত করেছি, সেই দুটি আয়াতের দুটি পোর্শনে আল্লাহ বলছেন, তোমরা সকলের সাথে সুন্দর এবং মনোরম ভাষায় কথা বলবে, সকলের সাথে ভালো ব্যবহার দিবে। এই রক্তে অর্জন করা স্মরণীয় সোনালী ভূমি, প্রশংসিত গণতান্ত্রিক চিরসবুজ সাফসুতরা পবিত্র বাসভূমির জন্য আমাদের প্রথম দরকার ঐক্যবদ্ধ হওয়া এবং সকলের সাথে ভালো ব্যবহার দেওয়া। বাংলাদেশী সেবা পার্টি মূলত সেই লক্ষ্যে কাজ করছে, তাই আপনাদের সকলের সাপোর্ট চাই। আল্লাহ আমাদের সবারই সহায় হন। বাংলাদেশে চিরকাল আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি বিরাজ করুক, এটি মূলত আমাদের কামনা।